হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। আমি Moly's Daily Activities থেকে moly বলছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো স্কিপ না করে, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা করে লাইক করে দিও। আর যারা নতুন নতুন দেখছো তারা প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর হ্যাঁ, সবাইকেই জানাই গুড মর্নিং। হ্যাঁ, তো এই মুহূর্তে আমি এই যে দোকানে বসে আছি, ডিউটি দিচ্ছি দোকানে। কালকে জামাই ষষ্ঠী, সেই জন্য দোকানে বসে আছি। দেখা যাক কাস্টমার কি হয়। আর আমি তো আর যাব না, কারণ কর্তামশাই তো আমরা ঘুরেই চলে এসেছি, আর কর্তামশাই কাজে চলে গেছে। আর আমাদের জামাই ষষ্ঠী খুব একটা হয়ও না, কারণ হচ্ছে সে বাইরে থাকে তো ওই জন্য হয় না। আমরা মনে হয় 3-4 বছর গেছি, আমাদের বেশি হয় না। তো মা অনেক করে বলেছিল যে এবারে মুখের সামনেই মানে জামাই ষষ্ঠী আর তুমি চলে যাচ্ছ, তো অনেক করেই থাকতে বলেছিল, কিন্তু সে থাকে না, বলে দরকার নেই আর। এই হচ্ছে ব্যাপার। আর ছেলে পড়তে চলে গেছে, আর ছেলে আজকে তাড়াতাড়ি টিফিন খেয়ে গেছে, কারণ আজকে বেলা হবে আসতে, আর যেদিন বেলা হয় সেই দিনও টিফিন খেয়েই চলে যায়। আজকে টিফিনে করেছি ছোলা আলু সিদ্ধ মুড়ি। তো সে খেয়ে গেছে, খাওয়ার পরে আমিও খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে সবজি কেটেছি। আর দাঁড়াও কি সবজি কেটেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দাঁড়াও। ঘরে এলে তো একটু অন্ধকার, তো আমি আলোটা জ্বালি, আলো জ্বেলে দিলাম। আচ্ছা দাঁড়াও, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখ। এই যে বন্ধুরা বাঁধাকপি কেটেছি, একটুখানি বাঁধাকপি কবে থেকে ফ্রিজে পড়েছিল, আমি না কেটে ফেলি, খেতেও তো হবে, নষ্ট করবো জিনিসকে বলে বাঁধাকপির তরকারি করব। আর এই যে আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, এইগুলো দিয়ে একটা মাছের ঝাল করব। আর এখানে যে তেঁতুল ভিজিয়ে রেখেছি, ছোট যে মাছ নিয়ে এসছে ওই মোরলা মাছ, তার চাট টক করব। দাঁড়াও মাছগুলো বের করা হয়নি, মাছগুলো ফ্রিজ থেকে বের করি, তার আগে আমি আলোগুলো জ্বালি। আমার ঘরে আলো না জ্বাললে কিচ্ছু দেখা যাবে না। মাছটা বের করি। এগুলোকে তোমরা কি মাছ বলো বলো তো? এই যে এই মাছগুলো অনেক এনেছিল, আমি না বেসন দিয়ে ভেজে ভেজে মুড়ি দিয়ে খেয়েছি, ঠিক আছে। তো এগুলো মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, খেয়েছি। আর একটা আছে মোরলা মাছ, সেটা ভেজে রেখেছি, দাঁড়াও সব বার করি। এই যে আর এতগুলো রয়েছে, এগুলো সব ভেজে রেখেছি। ওই যে মাঝখানে আমার দিদি ফোন করেছিল, ওই জন্য তার ফোনটা একটু ধরলাম।
তাদের সব মানে বাড়ি নতুন করে মানে পাথর বসাবে, ওই জন্যে হেনস্থা হচ্ছে। তো সরা ঘরে কাজ হলে যা হয়, তো হেনস্থা হচ্ছে, ওই জন্য খালি রেগে যাচ্ছে, বলে দেখ না কি বিরক্ত লাগছে এইসব। ওই যে আমাকে খালি রাগাচ্ছে, বলে তোর তো বেশ নতুন ঘরে তুই পুরো গেছি। হ্যাঁ সত্যি বলছি, মানে বন্ধুরা বললে বিশ্বাস করবে না, আমি যে আমার যে এই যে এত বড় ঘর বাড়ি যেমনই হোক হয়েছে, আমাকে একটু কিচ্ছু করতে হয়নি। মানে আমাদের তো পুরনো বাড়িতে আমি থাকতাম, তো সেখানে থেকে এই ঘরটা পুরো হয়েছে, আর কোনো কিছু আমাকে মানে দায়িত্ব নিয়ে করতেই হয়নি। আমার হাজব্যান্ড যত সব মিস্ত্রি সবাইকে বলেছে দোকানে সব খেয়ে নিতে, বিল করতে, চা বলো ওদের টিফিন ফিফিন যা লাগে, তো প্রচুর তবে বিল হতো। মানে কর্তা বাড়িতে থাকতো নি, ওদের খালি এমনি বলে দিয়েই চলে যেত। তো ওরা মানে যেমন পারে খেত। আমাদের তো দোকান, যে পাশের দোকানদার, সে নিজে বলতো, বলে ওরে বাবা রে, ওরা তো বন্ধু বান্ধব এনেও দেখছি খাচ্ছে। এরম হতো আর কি। কিন্তু কী করবো, সে বলে আমি বা কী করবো, সে বাইরে চলে যায়, মানে বলে দিয়ে চলে যায়, আর আমি সেই অত দূর থেকে আর আসি না। আমি অত তখন অত বুঝতামও না, ঠিক আছে। তো ওই জন্য বলে কিনা যে কিছু করার নেই, দু পয়সা যাক। তো আমাকে সত্যি এত বড় মানে ঘর বাড়ি হয়েছে, কিছু করতে হয়নি ঠাকুরের ইচ্ছায়, মানে একদম তৈরি ঘরে একদম চলে এসেছি গৃহপ্রবেশ করে। যাকে যাক এইসব আর কি। বন্ধুরা এই যে রান্না বসিয়ে দিয়েছি, অনেকটাই হয়ে এসছে রান্না, আর একটু বাকি আছে। এবার বাঁধাকপির তরকারি করছি। আর এত গরম হচ্ছে, প্রচুর গরম, প্রচুর গরম হচ্ছে বন্ধুরা। আর দাঁড়াও দেখায় তোমাদের কি রান্না হয়েছে। এই যে মাছের এই যে আলু দিয়ে ঝাল করেছি শুকনো শুকনো করে, আর এই যে এটা টক করেছি, শুধু তেঁতুল দিয়ে করেছি। অন্য সবাই কুমড়ো দিই, বেগুন দিই, যা থাকে দিই, আজকে আর কিছু নেই, শুধু এমনি তেঁতুল দিয়েই করেছি। একটু চিনি দিয়েছি, আমরা আবার বেশি টক খেতে পারি না, একটু মিষ্টি হলে ভালো লাগবে। আর এই যে এই তরকারি হয়েছে, আর এই যে বাঁধাকপি নাড়ছি এখনো। আর এই যে এটাই ভাত হয়ে গেছে, ভাতটা খালি ফ্যান গালবো। এই যে ভাত হয়ে গেছে, ভাতটা ইন্ডাকশানে ভাত করলে কি হয় খুব ভালো, মানে ফ্যান উতলে উতলে পড়ে না। আর গ্যাসে হলে যতই জোর কমা 14 বার মানে ফ্যানে হয়, এতে কত সুন্দর ভাত হয়ে যায়। চলো বাঁধাকপিটা নাড়তে নাড়তে করে ফেলি তাড়াতাড়ি আর কি। এত গরম হচ্ছে, রান্নাটা করে ফেললে যেন শান্তি পায় বাবা। এটা এই বোতলের সিপি নয়, এটা মিল্টন বোতলের সিপি। এ সিপিটা সেদিনকে পড়ে গিয়ে আর ভেঙে গেছে। আর এটা তো লম্বা যেহেতু মুখ, এই যে লম্বা মুখ, তাই কোনো কিছু এইসব বোতলের সিপি লাগানো যায় না বলে এমনি এটা একটা বোতলের সিপি ছিল, তাকে ধুয়ে এই যে রাখি। নাহলে বোতলটা এমনিতে ভালো, এগুলো সব কেনা বোতল, এগুলো ফেলতে সহজে কি মায়া লাগে, ঠিক আছে। আর এইগুলো কোনো ব্যাপার না, এগুলো সব 7 আপ ফেভেন আপ বোতল আছে, কিন্তু এগুলো সব কেনা বোতল তো একটু মানে সিপি, এরও সিপি ফেটে গেছে। আমার ছেলে এমন জল খায় সব ফাটিয়ে ফেলবে, এরও সিপি যে ফেটে গেছে এত সব জলগুলো ভরা হয়ে গেল, আর কোনো এ নেই। আর রান্না বান্না সব কম হয়ে গেল, স্নান করলাম, ঠাকুরকে ধূপ দিলাম, সব কাজ মিটে গেছে। এবার ছেলে এখনও অনলাইন ক্লাস করছে, ওকে বললাম যে এবার স্নান কর, বলছে আর একটুখানি বাকি আছে, হয়ে গেলেই ও স্নান করবে, স্নান করলে এবার দুজনে খেতে বসে যাবো। আর যা গরম হচ্ছে, পাখা অন করেই ক্যামেরা অন করেছি, কিছু করার নেই, এত গরম হচ্ছে। ওপর থেকে মানে ছাদে আমাদের তো তুলসী মঞ্চ আরে, তো ওখানেই সব ঠাকুরের বাসন ফাসন ধোয়ার জায়গা, এত মানে গরম হয় আর কি কি বলবো। আর এই হচ্ছে ব্যাপার। এগুলো হচ্ছে ছেলের জামা ফামা সব, এই যে পড়তে যায় তো এত ঘাম দেয়, এসে মিলে দেয় এখানে, দিলে শুকিয়ে যায়। দুদিন একদিন তো পরবে রে বাবা, একটা জিনিসকে দুদিন অন্তত দুবার অন্তত যায় পড়তে, তারপরে এসে এবার ছেড়ে রেখে দেয়। আর কি, এবার খেয়ে নেবো, খেয়ে একটু ঘুম দেবো। তো আমি blog আর বেশি বড় করব না, আমি রাখছি। আবার নেক্সট blog নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব, ঠিক আছে? আজকের মতো রাখি, টাটা।